পবিত্র কোরআনুল কারীমের সূরা ফুরকানের থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। যেই যেই বৈশিষ্ট্য থাকলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার বান্দা বলে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়েছেন, হে দুনিয়ার বান্দারা, হে দুনিয়ার বান্দিরা, তোমরা শুনে রাখো, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। সুবহানাল্লাহ। যদি দুনিয়ার কোনো মুসলমান নারী, যদি দুনিয়ার কোনো মুসলমান পুরুষ কেউ যদি ঈমান আনয়ন করে, কেউ যদি নেকামলগুলো করে, কেউ যদি ঈমানের পথ অবলম্বন করে, আমি আল্লাহ তাকে সুখে রাখব, তাকে পবিত্র জীবন দান করব, তাকে বরকতময় জীবন দান করব, তাকে সুখী জীবন যাপন দান করব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওয়াদা এই ব্যাপারে চূড়ান্ত সত্য। আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরআ আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি। হে দুনিয়ার বান্দারা, হে দুনিয়ার মুসলিম জাতি, সুখে থাকতে চাও, সুখ খোঁজো, শান্তি খোঁজো, শান্তির পিছনে ঘুরতে ঘুরতে, সম্পদের পিছনে ঘুরতে ঘুরতে অস্থির, কিন্তু সুখের ঠিকানা তুমি কি খুঁজে পাও না? তাহলে আমার এই বক্তব্য শুনে নাও, ইনশাআল্লাহ তুমি সুখ খুঁজে পাবে, তুমি শান্তি খুঁজে পাবে। শান্তি তো সেখানে যেখানে আল্লাহ বলেছেন শান্তি, শান্তি তো সেখানে যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শান্তি। সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর বান্দা হওয়ার কয়েকটা বৈশিষ্ট্য, আমরা সেই বৈশিষ্ট্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন তারাই তো আমার বান্দা। ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দা। সুবহানাল্লাহ। সূরাতুল বাকারার 38 নম্বর আয়াতে বলেন, ফা ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আপনি বলেন তো, দুনিয়ায় সবাই শান্তি চায় না? দুনিয়ায় সবাই নিরাপত্তা চায় না? দুনিয়ায় সবাই সুখ চায় না? চায় না, চায় না, চায়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সবাই তো সুখ চায়, শান্তি চায়, উভয় জীবনে, দুনিয়ার জীবনেও সুখ চায়, পরকালীন জীবনেও সুখ চায়। দুনিয়ার জীবনে সুখ হলো ভালো বাড়ি, ভালো গাড়ি, অর্থ সম্পদ, প্রতাপশালী, সলাত আদায় করবে, যাকাত দান করবে, সাদা কাপড় পরবে, সবাই তাকে সালাম দিবে। সুবহানাল্লাহ। কারো কাছে হাত পাততে হবে না, কারো কাছে চাইতে হবে না, এটাই তো দুনিয়ার শান্তি, এর থেকে তো বেশি কিছু চাই না। ভালো নারী থাকবে, ভালো স্ত্রী, সুন্দরী পরহেজগার বউ থাকবে, এগুলো দুনিয়ার সুখ। সবাই আমরা চাই না, চাই না, চাই। তারপরে আমাদের মৃত্যুর পরবর্তী জীবনের সুখ হলো ফাকাদ ফাজা, যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে সে ব্যক্তি চূড়ান্ত সফলতা লাভ করবে। সুবহানাল্লাহ। তাহলে কিয়ামতের দিন আল্লাহ পাক যদি বলেন যে তুমি আমার বান্দা, তুমি আমার বান্দা, তুমি আমার বান্দা, তুমি আমার বান্দা, আল্লাহ যদি কাউকে ডেকে ডেকে বলেন যে তুমি আমার বান্দা, তুমি আমার বান্দা, তুমি আমার বান্দা, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো দুঃখ থাকবে? তার কোনো চিন্তা থাকবে? তার কোনো পেরেশানি থাকবে? কশিন কালেও না, থাকবেই না। সুতরাং থাকতেই পারে না। আমার আপনার উচিত নিজেকে আল্লাহর কাছে সঁপে দেওয়া, নিজে নিজে ভালো হয়ে চলা। কিভাবে? ইসলাম অনুযায়ী জীবনযাপন করা। আল্লাহ পাক বলছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনে যখন তোমরা চলাফেরা করবা তখন নম্রভাবে, শান্তভাবে, মাথাটা নিচের দিকে দিয়ে চলাফেরা করবা। এটা আল্লাহর বান্দা হওয়ার এক নম্বর বৈশিষ্ট্য। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। সুবহানাল্লাহ। ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, এবং মূর্খ লোকেরা যখন আপনাদেরকে ডাকবে তখন আপনারা সালাম দিয়ে সসম্মানে তাদের থেকে পাশ কাটিয়ে চলে যাবেন। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসিরে বলা হয়েছে, উঁচু থেকে নিচের দিকে, উঁচু স্থান থেকে নিচের দিকে নামার সময় যেরকম সাবধানতার সাথে নিচের দিকে তাকিয়ে বিদ্যাঙ্গুলির উপর ভর করে বিদ্যাঙ্গুলি জমিনের সাথে ডাবায়া দিয়া যেভাবে চলাফেরা করেন, নামেন উপর থেকে নিচে, এইভাবে নম্রভাবে শান্তভাবে জমিনে চলাফেরা করতে হবে। এটা আল্লাহর বান্দা হওয়ার এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর, মূর্খ লোকদের সাথে আড্ডা দেওয়া যাবে না। মূর্খ লোকেরা যখন আপনাকে ডাকবে, ওয়া ইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, সালাম দিয়ে নিজের সম্মান নিজে বজায় রেখে তাদের থেকে পাশ কাটিয়ে চলে যাবেন। নাম্বার 3, আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, যারা রাত্রি অতিবাহিত করে তাদের রবকে সন্তুষ্ট করার জন্য, তাদের রবকে সন্তুষ্ট করার জন্য তারা সেজদা অবস্থায়, তারা রুকু অবস্থায়, তারা কিয়াম অবস্থায়, অর্থাৎ তাহাজ্জুদের সালাত আদায় করে। সুবহানাল্লাহ। কোরআনে কারিমে অন্যত্র বলা হয়েছে শ্রেষ্ঠ বান্দাদের বৈশিষ্ট্য বিছানা থেকে তাদের পিঠ আলাদা থাকে।
শ্রেষ্ঠ বান্দা যে বৈশিষ্ট্য, আল্লাহর শ্রেষ্ঠ বান্দা হওয়ার কোয়ালিটি, আল্লাহ পাকের খাঁটি ওলি হওয়ার, আল্লাহ পাকের প্রিয় বান্দা হওয়ার উত্তম বৈশিষ্ট্য, বিছানা থেকে তাদের পিঠ আলাদা থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সুরিফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহর বান্দা হওয়ার, ইবাদুর রহমান, রহমানের বান্দা হওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এই যে তারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাকে আপনি জাহান্নাম থেকে মুক্তি দেন, হে আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেন। নিশ্চয়ই ইন্না আযাবাহা কানা গরামা, নিশ্চয়ই আবাসস্থল হিসাবে জাহান্নাম অনেক খারাপ, অনেক নিকৃষ্ট। সুতরাং 4331 নম্বর হাদিস ইবনে মাজা, সকালে যে ব্যক্তি তিনবার, সন্ধ্যায় যে ব্যক্তি তিনবার বলবে আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, ওয়াদখিলনিল জান্নাহ, ওয়াদখিলনিল জান্নাহ, ওয়াদখিলনিল জান্নাহ। ওগো আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন, আমিন, আমাকে জান্নাত দান করেন, আমিন। যে ব্যক্তি সকালে তিনবার সন্ধ্যায় তিনবার বলবে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে রক্ষা করেন, জাহান্নাম নিজে বলবে হে আল্লাহ আমার ভয়াবহ আযাব থেকে এই বান্দাকে মুক্তি দিয়া দেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি বলবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস, হে আল্লাহ আপনি আমাকে জান্নাতুল ফিরদাউস দান করেন, স্বয়ং জান্নাতুল ফিরদাউস আল্লাহকে বলবে হে আল্লাহ আপনার এই বান্দাকে আমার ভিতরে ঢুকায়া দেন। সুবহানাল্লাহ। ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। অতঃপর আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। ইবাদুর রহমান, আল্লাহর খাঁটি বান্দা হওয়ার আরেকটা বৈশিষ্ট্য, যখন তারা দান করবে তখন তারা কৃপণতা করবে না এবং উদাসীন হবে না, মানে দান করে ফকির হয়ে যাবে না, এবং যদি দান করে তাহলে দান করতে করতে একদম নিজেকে শেষ করে দিবে না, আবার কৃপণতাও করবে না। ওয়াকায়না বাইনা যালিকা কাওয়ামা, এই দুইয়ের মধ্যখানে থাকবে। অতঃপর আল্লাহ পাক বলছেন ইবাদুর রহমান, নিজেকে আল্লাহর বান্দা বলে ঘোষণা করার, আল্লাহ পাক বলবেন তুমি আমার বান্দা, এই যে আল্লাহ পাক বলবেন তুমি আমার বান্দা, সেই গুণ অর্জনের কথা বলতেছি। আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, তারা আল্লাহর ইবাদত করবে, আল্লাহকে ডাকবে, কিন্তু আল্লাহর সাথে শিরিক করবে না। ওয়ালা ইয়াকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি, আল্লাহ পাক যাকে হত্যা করা হারাম করেছেন, তাকে ব্যতীত তারা কাউকে হত্যা করবে না, তারা অবৈধভাবে কাউকে হত্যা করবে না। ওয়ালা ইয়াজনুন, তারা জেনা করবে না, তারা প্রেম প্রীতি করবে না, তারা পরকীয়া করবে না, তারা হারাম সম্পর্ক স্থাপন করবে না। আল্লাহ পাক বলছেন ওয়া ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, যারা এই কাজগুলো করবে, যারা জেনা করবে, যারা মানুষকে বিনা কারণে হত্যা করবে, যারা শিরিক করবে, আল্লাহকে ডাকতে গিয়ে তারা শাস্তির সম্মুখীন হবে। আল্লাহ পাক বলছেন ইউদআফ লাহুল আযাবা ইউদআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা ওয়া ইয়াখলুদ ফীহি মুহানান, আর তাদের অবস্থা ডাবল করা হবে, তাদের শাস্তি ডাবল করা হবে, তাদের শাস্তি লঘু করা হবে না। অতঃপর আল্লাহ পাক বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গাফুরার রহিমা। নিশ্চয় যারা তওবা করবে, বলবে আল্লাহ ভুল হয়েছে মাফ করে দেন, যারা তওবা করবে, যারা ঈমান আনবে, যারা নেকামল করবে, আল্লাহ পাক তিনটা শর্ত, যারা তওবা করবে, যারা ক্ষমা চাইবে, যারা ঈমান আনবে, যারা নেকামল করবে, রব্বুল আলামিন দয়া করে, রব্বুল আলামিন দয়া করে, রব্বুল আলামিন দয়া করে তাদের অতীতের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে সোয়াবে পরিবর্তন করে আমলনামায় যুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। ঈমান আনবে, তওবা করবে, নেকামল করবে, তাদের অতীতের সমস্ত পাপকে ক্ষমা করে দিয়ে সোয়াবে পরিবর্তন করে আমলনামায় যুক্ত করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযিনা লা ইয়াশহাদুনা যুর, ওয়াল্লাযিনা লা ইয়াশহাদুনা যুর, তারা মিথ্যা সাক্ষ্য দিবে না, মিথ্যা কথা বলবে না। ওয়াইজা মাররু বিল্লাগি মাররু কিরামা, তারা অযথা খারাপ কাজের দিকে যাবে না, অতঃপর তারা কি করবে না, ভদ্রভাবে চলাফেরা করবে। ওয়াল্লাযিনা ইজা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উমিয়ানা, তারা এমন ব্যবহার আল্লাহর সাথে করবে না যে কোরআনের কথা শুনেও শোনে না, হাদিসের কথা শুনেও শোনে না। অর্থাৎ পাপ কাজ ছাড়তে বলা হয়েছে, সুদ, হারাম, জেনা, চুরি, পরকীয়া এগুলো ছাড়তে বলা হয়েছে, কিন্তু জানার পরেও শোনার পরেও তারা এগুলো ছাড়ে না, পরিহার করে না, বর্জন করে না। বিষয়টা এমন নয়। আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
এবং আল্লাহর বান্দারা বলবে, আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাকে এমন স্ত্রী দান করেন, এমন সুন্দরী, এমন সচ্চরিত্রবান, এমন পরহেজগার স্ত্রী দান করেন যার দিকে তাকাইলে চক্ষু শীতল হইয়া যায়। সুবহানাল্লাহ। হে আল্লাহ, আমাকে এমন নেক সন্তান, এমন ফুটফুটে সন্তান দান করেন যেই সন্তানের দিকে তাকাইলে আমার চক্ষু শীতল হইয়া যায়। সুবহানাল্লাহ। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ গো, আমাকে মুত্তাকিনদের নেতা বানায় দেন, আল্লাহ গো আমাকে মুত্তাকিনদের ইমাম বানায় দেন। সুবহানাল্লাহ। এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো আপনাদেরকে বললাম, এই বিষয়টি হচ্ছে ইবাদুর রহমান, নিজেকে আল্লাহর বান্দা বলে পরিচয় দেওয়ার যে যোগ্যতা, সেই যোগ্যতা, সেই বৈশিষ্ট্য, সেই আমলগুলো আপনি অর্জন করবেন। আল্লাহ পাক আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।